চাকরিহারা শিক্ষক সুমনবাবু আগামীকালই দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। বাইশ লক্ষ ওএমআর তিনি published করবেনই করবেন। তিনি একেবারেই প্রতিশ্রুতিবদ্ধ যে ওএমআর published হলেই কে মাটি এবং কে খাঁটি সেটা পরিষ্কার হয়ে যাবে। যারা মামলা করেছিল ওয়েটিং প্রার্থী, তারা খাঁটি তো, এবং তাদের ওএমআর ঠিক আছে তো? সমস্ত ওএমআর published হয়ে গেলেই যোগ্য অযোগ্য সব পরিষ্কার হবে এবং সকলের চাকরি ফেরত হবে। এবং তাই তারা ষোলো তারিখ আন্দোলনের একটা ডাক দিয়েছে এবং সেইখানে বিচারপতি জহরবাবু এবং উপেনবাবু এনারা উপস্থিত থাকবেন এবং গোটা দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের সমস্ত চাকরিহারা শিক্ষকদেরকে তিনি উপস্থিত থাকার কাতর আবেদন জানাচ্ছেন। এই আন্দোলনই এবং ওএমআর পাবলিশডের মাধ্যমেই চাকরি ফেরত সম্ভব। কি বলছেন সুমনবাবু, শুনে নিন।
নমস্কার, আমি সুমন বিশ্বাস। আপনারা জানেন বাইশ লক্ষ ওএমআর প্রকাশের দাবিতে সিবিআইকে পার্টি করে আমরা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে মামলা লড়েছি। আগামীকাল চাকরিহারা অনশনকারীদের পক্ষে দুজন প্রতিনিধি অর্ঘ্যকুসুম ঘোষ, আমি সুমন বিশ্বাস দিল্লির উদ্দেশ্যে রওনা হব। আপনারা জানেন এই যে ওএমআর মিরর ইমেজের মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা, কারণ কে যে মাটি আর কে যে খাঁটি ওএমআর এর মিরর ইমেজের কপি প্রকাশিত হলে জানা যাবে। কাউকেই অপমান করা বা কাউকে অযোগ্য বলে দাগিয়ে দেওয়া, যোগ্য যোগ্য বলা, এই কোনো কিছুর মধ্যেই আমরা থাকি না, থাকছি না, থাকবো না। সুতরাং ওএমআর এর মিরর ইমেজের কপি প্রকাশিত হবেই। আমরা ইতিমধ্যেই মাননীয় জহর স্যার, সিবিআই এর প্রাক্তন ডিরেক্টর উপেন স্যার এবং কুণাল সরকার স্যারের সাথে আমরা কথা বলেছি। আমরা আজকেরই সিবিআই এর প্রাক্তন ডিরেক্টর মাননীয় উপেন্দ্রনাথ বিশ্বাস স্যারের সঙ্গে দেখা করার জন্য সল্টলেকের বাড়িতে যাব। আমরা ষোলো তারিখের আন্দোলনে জাস্টিস প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ কুণাল সরকার, মাননীয় জহর সরকার, মাননীয় উপেন্দ্রনাথ বিশ্বাস, তিনি অসুস্থ, তবুও সমাজের সমস্ত অংশের মানুষকে নিয়ে যোগ্য চাকরিহারাদের সমস্ত অংশ, যোগ্য waiting, not call for verification, সব অংশের বৃহত্তর ছাত্র সমাজ, কৃতি মানুষ, সমাজের সব অংশের মানুষকে নিয়ে আমরা সেই আন্দোলনে অংশগ্রহণ করব। বেআইনি নোটিশ, বেআইনি গেজেট এবং বাইশ এর বিরুদ্ধে ওএমআর নির্দিষ্টভাবে চিঠি চাপাটি করে আইনি পদ্ধতি মেনে আমরা সেই আন্দোলনকে, পরিকল্পিত সেই আন্দোলনে আমরা অংশগ্রহণ করব। সেই আন্দোলনে আপনারা জেলার উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, কাকদ্বীপ থেকে কুচবিহার, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, মালদা, দুই দিনাজপুর থেকে শুরু করে জেলার জেলার সমস্ত অংশের যোগ্য চাকরিহারারা আপনারা সেই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করুন। আমাদের সম্মানের লড়াই, জীবন জীবিকা বাঁচার লড়াই, সেই লড়াইয়ে আপনারা সকলেই অংশগ্রহণ করুন। ওএমআর মিরর ইমেজের মামলায় আপনারা অংশগ্রহণ করুন। আপনারা ওএমআর মিরর ইমেজের মামলায় সহযোগিতা করুন। মনে রাখবেন, এই মামলা জিততে পারলেই সমস্ত সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। রিপ্যানেল হোক আর রিকাস্ট হোক, সমস্ত কিছুর উদ্ঘাটন হবে। আমচারিয়া থেকে শুরু করে শ্বেতাবুদ্দিনরা, লক্ষ্মী টুঙ্গারা, সন্দীপ প্রসাদরা, অনন্দিতা বেরারা কত নম্বর পেয়েছিল ওএমআর মিরর ইমেজে। সুতরাং সেই বৃহৎ লড়াইয়ে আপনারা অংশগ্রহণ করবেন। যারা অযোগ্য তারা নিজেরাই জানে, তাদের ওএমআর মিরর ইমেজের কপির সামনে দাঁড়াতে ভয় থাকবে। কোনো যোগ্যজনের ওএমআর এর সামনে মুখোমুখি হতে ভয় থাকার কথা নয়। সুতরাং যারা ভয় দেখাচ্ছে সেই ভয় কিপার জন্য আমরা রাস্তায় নেমেছি, আমাদের আপনারা সহযোগিতা করবেন, এইটুকুই বলতে চাই। আমরা যে আপোষহীন ধারার যে লড়াই সংগ্রামে নেমেছি, পথটা অনেক কঠিন, লড়াইটা চোয়ালটা শক্ত করে যে লড়ার অঙ্গীকার করেছি, সেই লড়াইয়ে পাশে থাকবেন। জীবন বারবার আসবে না, সুতরাং যখন জীবনের শেষ পর্যায়ে দাঁড়িয়ে যখন আছি, সেই লড়াইকে জীবনের বাজি রেখে আমরা লড়তে চাই। আপনারা সেই লড়াইয়ে হ্যাঁ তপশিলি, নমশূদ্র, মুসলমান, আদিবাসী, সব অংশের মানুষ সবাই আপনারা এই আন্দোলনে অংশগ্রহণ করুন। ভেদাভেদ ভুলে গিয়ে সমস্ত নেতৃত্ব এই আন্দোলনে অংশগ্রহণ করবেন, এই আশা আপনাদের কাছে রাখি। ষোলো তারিখের ষোলোই জুনের আন্দোলনে আপনারা অংশগ্রহণ করবেন। আজকে এই প্রেস কনফারেন্স আছে, আমরা জানিয়ে দেব। আমার পারিবারিক যে বিপর্যয় চলছে, আমার মা এই মুহূর্তেও হাসপাতালে ভর্তি, তার অপারেশন হয়েছে, স্ত্রীও গুরুতর অসুস্থ। এই পরিস্থিতির মধ্য দিয়েও যে জীবনটা যে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে, আপনারা সেই লড়াইকে নিজেরাই নেতৃত্ব হয়ে আপনারা ছড়িয়ে দেবেন। উল্কার মতো ছুটে আসবেন, চিড়া মুড়ি নিয়ে, জামা পোশাক নিয়ে প্রত্যেকে আপনারা সকলেই অংশগ্রহণ করবেন। ভুল হলে ধরিয়ে দেবেন, কিন্তু সঙ্গ ছাড়বেন না। এই আবেদনটুকু রেখে আপনাদের সহপাঠী হতভাগ্য শিক্ষক, চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস অনশনকারীদের পক্ষ থেকে আপনাদের কাছে এই আহ্বানই আমরা রাখছি। আমরা জিতবই, আমরা শেষ হাসি হাসবই, আমরা জিতবই। পরাস্ত হবে দুর্নীতি, জিতবে বাংলার মেধা, জিতবে উত্তরবঙ্গ, জিতবে দক্ষিণবঙ্গ, জিতবে বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুর, জিতবে দক্ষিণ দুই চব্বিশ পরগনা থেকে শুরু করে আমার বাংলা, বাংলার মানুষ জিতবে, বাংলার মা জিতবে, বাংলার বোন জিতবে। আমাদের পরিবারগুলোর যে হাহাকার, তাদের যে যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে মুক্তির পথ ওএমআর মিরর ইমেজের কপি হাতে পাওয়া, সুতরাং সেটা আমরা পাবো। আশা করি আপনাদের এই লড়াইকে লড়াইয়ে সকলকে আমরা পাবো এবং সেই লড়াইটা আপনারাই নিজেরাই নেতৃত্ব হয়ে জেলায় জেলায় নিয়ে আপনাদের মাস্টারমশাই সুমন বিশ্বাস।